প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হলাম। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের 15টি এমসিকিউ দেওয়া থাকবে। তো তোমরা 15টি এমসিকিউর উত্তর দিতে হবে। এখানে যতগুলো দেওয়া থাকবে সবগুলো উত্তর তোমরা লিখতে হবে। তো তোমরা মনে করো এখানে দেওয়া আছে মানুষ ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়, তো এখানে যেটা উত্তর হবে ওইটা শুধু লিখতে হবে। তো আশা করছি এগুলো তোমরা সকলেই জানো। চলো তারপরের পার্টে চলে যাই। আমাদের এমসিকিউ উত্তর করা শেষে আমাদের 1 নংয়ে থাকবে সারাংশ লেখো অথবা সারমর্ম লেখো। তো তোমরা দুইটা থেকে যে কোনো একটি উত্তর দিবে, তোমাদের যার কাছে যেটা সহজ লাগে ওইটা উত্তর দিবে। এখানে দেখতে পাচ্ছ সারমর্ম এবং সারাংশ দেওয়া আছে। তো তোমরা এগুলো বই থেকে কয়েকটি পড়ে নিবে, তাদের কমন পড়বে। তারপর 2 নংয়ে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো। তো এখানে দুইটি দেওয়া আছে, তোমরা যে কোনো একটির উত্তর লিখবে। এখানে দেওয়া আছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর এটা, অথবা সঙ্গদোষে লৌহ ভাসে। তো যে কোনো দুটা থেকে একটা উত্তর লিখতে হবে। এবং 3 নংয়ে দেখতে পাচ্ছ অনুচ্ছেদ লিখো। তোমাদের 3 নংয়ে একটি অনুচ্ছেদ আসবে, যেটার উত্তর তোমরা লিখতে হবে। যদি তোমরা অনুচ্ছেদ না দিতে চাও তাহলে এখানে যে তোমাদের একটি প্যাসেজ দেওয়া আছে এই সম্পূর্ণটি পরে তোমরা এখানে একটি অনুধাবন উত্তরগুলো লিখতে হবে। তো আশা করছি তোমাদের কাছে যারা এগুলো লিখতে না চাও তারা অবশ্যই এই অনুচ্ছেদটা দেওয়ার চেষ্টা করবে। তো এটা খুবই সহজ, কে কোনটি উত্তর দাও তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমাদের অনুচ্ছেদ দেওয়ার পর 4 নংয়ে থাকবে একটি দরখাস্ত অথবা পত্র। সেখানে দেওয়া আছে তোমার বন্ধুর নাম রাহুল, সে খুলনায় থাকে, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তার কাছে একটি পত্র লেখো। যদি তোমরা এটা না দিতে চাও তারপর 2 নংয়ে তোমরা দিতে পারো বা ক্ষয়ে তোমরা দিতে পারো একটি আবেদনপত্র। তোমার বাবা একটি ব্যাংকে চাকরি করেন, সম্প্রতি তোমার বাবা বদলি হয়ে গেছে, তাই তোমাকেও সাথে নিয়ে চলে যেতে হবে। এই জন্য তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ছাড়পত্র চেয়ে আবেদন করো। তো তোমরা চাইলে কেউ যদি পত্রটা না দিতে চাও তোমরা চাইলেই আবেদনপত্রটা দিতে পারো। এবং সর্বশেষ তোমাদের 3টি রচনা দেওয়া থাকবে, 3টি থেকে যে কোনো একটি লিখতে হবে। তো এখানে দেখতে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, সময় মূল্য ও পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তো এখানে যে কোনো তিনটি দেওয়া থাকবে, তোমরা একটি উত্তর লিখতে হবে। তো তোমরা অবশ্যই এটা বিস্তারিত লিখবে, যেহেতু এটা 15 নম্বর, তাই তোমরা এটা বিস্তারিত লেখার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি আছে তা বুঝতে পেরেছ। সো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।